আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা গ্রহণের বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বৃত্তি পরীক্ষার বিষয়ে এ টু জেড আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এই বৃত্তি পরীক্ষার বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বর্তমানে যারা অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত আছেন তারা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সর্বোচ্চ পঁচিশ শতাংশ এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। যে বিষয়সমূহের উপরে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানে সর্বমোট নাম্বার হবে চারশো, প্রতিটি পরীক্ষার সময় তিন ঘন্টা এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট বরাদ্দ থাকবে। এই বৃত্তি পরীক্ষায় দুই ধরনের বৃত্তি প্রদান করা হবে, ট্যালেন্ট পুল বৃত্তি এবং সাধারণ বৃত্তি। সকল ধরনের বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্র এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের জন্য বরাদ্দ থাকবে। এই ট্যালেন্ট পুল বৃত্তি প্রদান করা হবে উপজেলা ভিত্তিক। প্রতিটি উপজেলায় সর্বোচ্চ নাম্বারধারী ছাত্র এবং ছাত্রীদের মেধার ক্রম অনুসারে সমান হারে এই বৃত্তি বন্টন করা হবে। সাধারণ বৃত্তিও উপজেলা ভিত্তিক প্রদান করা হবে। প্রতিটি উপজেলায় ট্যালেন্ট পুল বৃত্তি প্রদান করার পরে সর্বোচ্চ নাম্বারধারী যে সকল ছাত্র এবং ছাত্রী থাকবে তাদের মেধাক্রম অনুসারে সমান হারে এই সাধারণ বৃত্তি প্রদান করা হবে। এই সাধারণ বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্র এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের জন্য বরাদ্দ থাকবে। এই বৃত্তি পরীক্ষার ফি হলো প্রত্যেক পরীক্ষার্থীর জন্য বোর্ড ফি চারশো টাকা এবং প্রত্যেক পরীক্ষার্থীর জন্য কেন্দ্র ফি দুইশো টাকা। অর্থাৎ এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রত্যেক পরীক্ষার্থীকে সর্বমোট ছয়শো টাকা করে দিতে হবে। এই বৃত্তি পরীক্ষার তারিখ এখনও প্রকাশিত হয়নি। যখনই প্রকাশিত হবে তখনই আমরা এই চ্যানেলে জানিয়ে দেব। যদি আপনি এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে এখনই আপনার বিদ্যালয়ের শিক্ষকের সাথে যোগাযোগ করুন। তো এই বৃত্তি পরীক্ষার বিষয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।